আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন সেটের বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমার মুরগির বয়স, গ্রোথ, এসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি অবশ্যই কিছু না কিছু উপকার আসতে পারে আপনাদের। আর ভিডিওটির কিছু পিছনে যে সমস্যাগুলো হয়েছিল সেইটা বিষয়ে নিয়ে কিছু কথা বলবো। প্রথমত আসি, আজকে আমার মুরগির বয়স হচ্ছে ১১৩তম দিন। ১৩তম দিনে আলহামদুলিল্লাহ এভারেজ যে গ্রোথ বা ওজন আছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। পূর্বে যে সমস্যাগুলো ছিল সেটা হচ্ছে আমার, আপনারা দেখেছেন যে একের পর এক ভাইরাস, একের পর এক অসুস্থতা মুরগিগুলোকে খুবই দুর্বল করে তুলছিল। সেক্ষেত্রে মুরগিগুলো সাইজ এলোমেলো ছিল। কিছু মুরগির সাইজ মানে এক মুরগির থেকে অন্য মুরগির অর্ধেক এই অবস্থানে ছিল বা তার থেকেও কম এরকম ছিল, মানে ছোট বড় এলোমেলো অবস্থান থাকার পরে তারপর সর্বশেষ আসলে ওই ঘর থেকে এই ঘরে আনার পরে শিফট করি। শিফট করার পরে সর্বশেষ মোটামুটি কিছু সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে আবার এখানে অ্যাটাক করে, সেটা হচ্ছে আইএলডি যে সমস্যাটা ছিল সেইখানে, সেই সমস্যাটা এখানে আবার সমস্যা দেখা দেয়। তারপরে আবার খাঁচা টাচা দ্রুত রেডি করে খাঁচার মধ্যে মুরগি উঠাই, উঠানোর পরে এখন আস্তে আস্তে ঠিক হয়। ঠিক হওয়ার পরে আমি চ্যানেল হারিয়ে ফেলি। হারায় যাওয়ার পরে মুরগিগুলোকে আবার মুরগিগুলো মোটামুটি সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে আমি S9 ভ্যাকসিনগুলো করে মোটামুটি যে একটু চেষ্টা করি যে ভিটামিন ক্যালসিয়াম দিয়ে মুরগিগুলোকে দ্রুত দুর্বলতা কাটানোর পরে ভ্যাকসিনগুলো করতে হবে। তো প্রস্তুতি নিতে নিতে এদিকে আপনি S9 ভ্যাকসিনটা করে, ভ্যাকসিন করার কিছুদিন পরে আবার অ্যাটাক করে হচ্ছে করাইজা। এটা হচ্ছে ঈদের আগের ঘটনা। তো করাইজা তখন হালকা হালকা একটু একটু দেখা দেয়, তখন আমি মেডিসিন ব্যবহার করি। ব্যবহার করার পরে আপনার 3 দিনের মধ্যে করাইজা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে <clears throat> 5 দিন ডোজ করি। 5 দিন ডোজ করার পরে আবার আরেকটা ভ্যাকসিন করি, সেটা হচ্ছে S5। S5 এর দ্বিতীয় ডোজ কমপ্লিট করি, সেটা আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছে। তো করার পরে আবার দেখি সিম করাইজাটা আবার রিপিট আক্রমণ করছে। আক্রমণ করার পরে এখন আবার সেই মেডিসিনটা চলতেছে। এখন আজকে পঞ্চম দিন চলতেছে। গতকালকে একজন ভিডিও কমেন্ট করছেন যে ভাই আপনার মুরগির ঠান্ডা আছে। বা হ্যাঁ ভাই, আমার করাইজা ঠান্ডা আছে। এখন আজকে পঞ্চম দিন করাইজার সমস্যাগুলো ছিল মোটামুটি অনেকটুকু সুস্থ পথে। তো আসলে করাইজা আক্রমণ করলে ভ্যাকসিন করা না থাকলে এই করাইজা ভাইরাসটা বারবার অ্যাটাক করে, বারবার অ্যাটাক করে, কিছুদিন ভালো থাকে আবার অ্যাটাক করে। এই সমস্যাটা আসলে ভিডিওতে আমি বলা হয়েছিল। তারপর আমি মূলত আজকে প্রস্তুতি নিয়েছি ভ্যাকসিন করার জন্য। আগামীকালকে, আজকে এ পর্যন্ত ওষুধ চলতেছে, আগামীকালকে আবার ভ্যাকসিন করব। ভ্যাকসিন করার পরে পরের দিন থেকে আবার ওষুধ চালাবো। তারপর আরো 8-10 দিন ওষুধ চালাবো, কন্টিনিউ করব। মানে ওষুধের মাত্রা কমিয়ে দিয়ে আরো কিছুদিন ওষুধ চালাবো। তারপর আশা করতেছি যে আর পুনরায় অ্যাটাক করবে না। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটার থেকে আমার বড় মুরগিতে আক্রমণ করছে, কারণ পাশাপাশি খামার থাকার কারণে এক খামার থেকে আরেক খামারে চলাফেরা করা লাগতেছে, এক পাশাপাশি খামার আলো বাতাস একটা থেকে আরেকটাতে যাইতেছে, তার কারণে ওটাতেও অ্যাটাক করে ফেলছে। গতকালকে দেখি ওটার মধ্যে মুরগিগুলো ঠান্ডা বা দুই একটা মুরগির গাল মানে চাপা টাপা ফোলা, মানে চোখের পাশে দিয়ে ফোলা অবস্থায় আছে, চোখ দিয়ে পানি পড়তেছে। কয়েকটা মুরগি গলা হা করে নিঃশ্বাস নিতেছে। একটা মুরগি অলরেডি মারাও গেছে, বড় মুরগি। সেটা আসলে দেখতে বুঝতেও পারি নাই, মানে একটা শ্বাসকষ্ট ছিল। শ্বাসকষ্ট কারণে আসলে করা যাবে হচ্ছে মৃত্যুর হার খুবই কম যদি তুমুল আক্রমণ না করে। শ্বাসকষ্টজনিত সমস্যা হইলে সেক্ষেত্রে মারা যেতে পারে, ঠান্ডার পরিমাণটা খুব বেশি থাকে। তো এই সমস্যা আজকে সকালবেলা একটা মারা গেছে। তো অলরেডি আমি কালকে একটা ডোজ করানো হয়েছিল, একটু একটু সমস্যা বুঝতে পারছিলাম। তারপর কালকে ডোজ দেওয়া হয়েছিল, কিন্তু সকালবেলা একটা মুরগি মারা যায়। এখন আবার সকালবেলা, এখন আবার দুপুরবেলা, তো দুটোটাকে ডোজ করা হয়েছে, এটা ওটা দুটাতে দেওয়া হয়েছে। তো আশা করতেছি ওটাও সেরে যাবে আগামী দুদিনের ভিতরে, ওটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে। এই ঠান্ডা লাগার কারণে আবার প্রোডাকশনে একটু ঘাটতি দেখা দিছে, ওটার মধ্যে প্রোডাকশন একটু কমে গেছে বা <clears throat> 2 কেসের মতো প্রোডাকশন কম আসতেছে। তো আলহামদুলিল্লাহ এটা কোনো বিষয় না, আসলে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আমি সব বিষয়ে ধৈর্য ধারণ করার চেষ্টা করি। তো সব কিছু ঠিকঠাক থাকলে আশা করতেছি খুব দ্রুততার সাথে আমার প্রোডাকশনগুলো চলে আসবে, সব কিছু সঠিক টাইমে চলে আসবে। কারণ মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, এভারেজ ওজন ঠিক আছে, প্রত্যেকটা যে ছোটো বড় এলোমেলো সাইজ আছিল সেটাও ঠিক হয়ে গেছে। তো এসব নিয়ে আলহামদুলিল্লাহ কোনো চিন্তা নাই এখন পর্যন্ত। আজকে ১৩তম দিন, আশা করতেছি যে সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো বা 30-35-এর ভিতর আমার প্রোডাকশন 1-2 পিস করে প্রোডাকশন দেখা দিতে পারে, আল্লাহর রহমতে যদি মুরগিগুলো আমি সুস্থ রাখতে পারি। তখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে করাইজা ভ্যাকসিনটা আনতে হবে। কালকে করাইজা ভ্যাকসিন কমপ্লিট করবো। কমপ্লিট করার পরে হচ্ছে আমার ইডিএস ভ্যাকসিনটা করে দিতে হবে, কারণ ইডিএস ভ্যাকসিনটা আপনারা জানেন 120-এর আগে মারতে হয়। তো 120-এর আগে ইডিএস ভ্যাকসিনটা কমপ্লিট করার পরে তারপর আমি কলেরা ভ্যাকসিনটা করবো। তো এটুকু যদি করতে পারি, কলেরা বা এরপরে হচ্ছে একটা এসম্যান বাকি আছে, এটুকু করতে পারলে আমার সকল কাজ কমপ্লিট, বা আশা করতেছি যে কোন যত কিছুই হয়ে যাক ঠিক হয়ে যাবে। আসলে যেই পেরেশানি আমাকে এই মুরগিগুলো করাইছে বা যেই পেরেশানির মধ্যে পড়তে হয়েছে, এরকম ফেস আমি কখনো করি নাই, এরকম সমস্যা কোনো সময় হয় নাই। আসলে <clears throat> অনেকে অনেক রকম ভয় দেখাইছে। ডাক্তার আসার পরে ডাক্তার বলছে যে আপনার মুরগিগুলো সেল করে দেন। তারপরে আসলে আমি মুরগিগুলো সেল করি নাই, ধৈর্য ধারণ করে নিজে নিজে চিকিৎসা করছি। ডাক্তারকে বলছি ঠিক আছে আপনি যান, আমি আমারটা দেখতেছি। এরকম নিজে নিজে কারোর সাথে কোনো কিছু শেয়ার করি নাই, আমার ফ্যামিলি কারোর সাথে শেয়ার করি নাই, আমি নিজে নিজে চিকিৎসা নিছি, নিজের পরামর্শে কাজ করছি। আমার সবচেয়ে বেশি হেল্প করছে আমার এক বিআই আছে বা আমার কলিগ আছে, উনিও খামার করে। আমাদের দুজনের পরামর্শ, দুজনের সেম প্রবলেম হয়েছিল। ওনারও বর্তমানে করার প্রবলেম আছে, আমারও করার প্রবলেম আছে। আমরা ম্যাক্সিমাম সময় একসাথে বসে আড্ডা দিই। আসলে প্রত্যেকটা বিষয়ে আমরা একসাথে বসে সমাধান করার চেষ্টা করি, ওর সাথে পরামর্শ করি। নিজে কোনো প্রবলেমে পড়লে ওর সাথে পরামর্শ করি, ওর কোনো সমস্যা থাকলে আমার সাথে পরামর্শ করে। এরকমভাবে আসলে দুজনে এক এক অপরের সাথে পরামর্শ করে কাজ করে থাকি, যার কারণে <coughs> আমার মানে উনি আসলে আমার খুব ভরসা। উনি আমার আসলে খামার যখন আমি ফার্স্ট ঢুকি, উনার উৎসাহটা ছিল সব থেকে বেশি। উনি আমাকে আগ্রহ করে খামার করতে। তো ওনার যত প্রবলেমে আমি পড়ি তখন ওনার হেল্প আমি সবার আগে নিই। ওনার হেল্প নিয়ে আমি তারপরে কাজ করার চেষ্টা করি। তো সর্বশেষ পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমার খামার খুব ভালো অবস্থানে আছে। যে প্রবলেমগুলো আছে এটা কোনো প্রবলেমই না। পূর্বে যে সমস্যাগুলোর মধ্যে ছিলাম তার তুলনায় কিছুই না। তো এইসব প্রবলেম নিয়ে আমি কোনো টেনশন করতেছি না আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে দ্রুত আমার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে, মুরগিগুলো প্রোডাকশনে চলেও আসবে আশা করতেছি। <coughs> আমার ছোট মুরগি নতুন করে কোনো মুরগি মারা যায় নাই। আমার সাইডে ওঠানোর পরে এখন পর্যন্ত কোনো মুরগি মারা যায় নাই আলহামদুলিল্লাহ। আর যা মারা গেছিল পূর্বে মারা গেছে। তো সব মুরগিগুলো স্বাভাবিক, আপনারা দেখতেছেন যে মুরগিগুলো খুব সুন্দর খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, পানির পাইপ নিপল সিস্টেম করেছে। আরেকটা বিষয় আলোচনা করি যে আসলে আপনারা এই খাঁচাগুলো দেখে অনেকে মনে করতেছেন এটা চায়না খাঁচা। না ভাই, এটা চায়না খাঁচা না, এটা বাংলা খাঁচা। আমি নিজে অর্ডার দিয়ে বানিয়ে নিছি। খাঁচাগুলোর আমার খরচ পড়ছে হচ্ছে, এখানে আমার 17 ইউনিট খাঁচা আছে, 17 ইউনিটে খরচ পড়ছে হচ্ছে 2,50,000 টাকা। সেটা হচ্ছে নিপল সহকারে। এখন আপনাদের প্রশ্ন ছিল আরেকটা যে এটা নিপুলের সুবিধা কি আর অসুবিধা কি। নিপলের সুবিধা হচ্ছে ভাই, পানি বাহিত যে রোগগুলো থাকে সেটা পানিবাহিত রোগগুলো দেখা খুবই কম সমস্যা হয়, পানিবাহিত রোগগুলো হয় না। বিশেষ করে পানিবাহিত সবচেয়ে বড় রোগ হচ্ছে কলেরা, এটার সবচেয়ে বেশি আতঙ্কে থাকা লাগে। এবং কি কাজের ব্যাপারে একটু সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে প্রত্যেক দিন পাইপগুলো পরিষ্কার করে দিতে হয়, পানির পাইপগুলোর মধ্যে যাতে কোনো পরিমাণ হেওলা বেজে না থাকে বা ময়লা বেজে না থাকে সেরকম প্রত্যেকবার যখন পানি চেঞ্জ করে দিই প্রত্যেকটা বাড়ি আর কি পাইপে যে পানিটা ওই খামারে পানি চেঞ্জ করার সাথে সাথে ওই পূর্বের পাইপ আগে পাইপগুলো মুছে তারপর চেঞ্জ করতে হচ্ছে। এটা এখানে করা লাগে না, নিপিলে করা লাগে না। চাবি সিস্টেম দেওয়া আছে, চাবিগুলো ছেড়ে দিই, প্রত্যেকটা পানি পরিষ্কার হয়ে যায়। তারপর আবার ওষুধ দিলে ওষুধের পানি ট্যাঙ্কির মধ্যে ব্যবহার করি, আর <coughs> সাদা পানি দিলে সাদা পানি ব্যবহার করি। এটা হচ্ছে কাজের সুবিধা, কাজের এই দুইটা সুবিধা। আর হচ্ছে অসুবিধাও আছে, সেটা হচ্ছে গরমকালে আসলে এদের অনেকেই বলে, আমি এটা আসলে এরকম ভাবে এখন ফেস করি নাই, যেহেতু নিপেল আমি নতুন করছি। নিপেলের সুবিধাটাই বেশি আমি যতটুকু জানি বা দেখছি। তো অসুবিধা হচ্ছে পানি যখন পর্যাপ্ত পরিমাণ গরম থাকে তখন হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আসলে নিপেলের থেকে পাইপে পানিটা বেশি ভালো, কারণ পর্যাপ্ত পরিমাণ নাক ডুবিয়ে বা মাথা চুবানো দিয়ে পানি খাইতে পারে, তাদের চাহিদার থেকে বেশি পরিমাণ পানি খাইতে পারে। এখানে ঠুকুর দিয়ে পানি খাইতে হয়, চাহিদা থেকে একটু কম খাইতে পারে। মানে যেখানে আপনার পানি প্রয়োজন পড়বে হচ্ছে 100 লিটার, সেখানে এখানে এরা খাবে হচ্ছে 80 লিটার। এটাই হচ্ছে পার্থক্য, আর কিছু না। তো এটা কোনো প্রবলেম না, এটা কোনো সমস্যা হয় না, এখন পর্যন্ত আমার হয়নি। আর আমার মুরগিগুলো তো নতুন, সমস্যা হয়তো বা সামনে ঠিক মতন গরম পড়লে হয়তো দেখা যাবে, প্রোডাকশন ছাড়লে হয়তো বোঝা যাবে যে আসলে কোনটা সুবিধা অসুবিধা, তখন আমি নিজে ভালো করে ফেস করতে পারবো। এখন আমি অনেকগুলো দেখছি বা যাচাই করছি।
<coughs> কথা বলছি, সেই ক্ষেত্রে <coughs> আমি আসলে সব দিক বিবেচনা করে আসলে করছি, আমার মনে হয়েছে এটাই বেস্ট। আপনারা চাইলেও করতে পারেন। আমি আপনাদেরকে বলতে পারবো না যে কোনটা মানে এটাই করবেন, এটা করলে ভালো, এটা 100% শিওরের সাথে বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় নিপলটাই বেস্ট। বিশেষ করে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পানিবাহিত রোগ। পানিবাহিত রোগটা খুব বেশি পরিমাণ সমস্যা হয়, নিপল থাকলে পানিবাহিত রোগটা হয় না, এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।